দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেল কৃষি কথা বিডির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে গরুর ক্ষুরা রোগের কারণ, লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ। বাংলাদেশে কম বেশি আমাদের গ্রাম অঞ্চলে অনেক বাড়িতেই আমরা গরু পালন করি। এছাড়া শহর অঞ্চলে এবং বিভিন্ন বাণিজ্যিক খামারে আমরা গরু পালন করে থাকি। প্রাচীনকাল থেকেই এই পশুপালন বাংলাদেশের একটি অনেক বড় ঐতিহ্য। আমরা দেশি গরু পালন করি, এর পাশাপাশি বিভিন্ন ধরনের বিদেশি গরু পালন করে থাকি, বিভিন্ন হাইব্রিড জাতের গরু পালন করে থাকি। তো আমাদের দেশেও এই ক্ষুরা রোগটা একটি অন্যতম প্রধান একটি রোগ, গরুর যতগুলো রোগ রয়েছে তার মধ্যে। এবং এই রোগটি কিন্তু একটি ভয়ঙ্কর মারাত্মক রোগ। অনেক সময় এই রোগের কারণে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, বিশেষ করে বাছুর অর্থাৎ কম বয়সী গরু যেগুলো একদিন বয়স থেকে শুরু করে অল্প বয়সী ছয় মাস বা এক বছরের কাছাকাছি বয়সী গরু যেগুলো থাকে, এগুলো এই ক্ষুরা রোগে আক্রান্ত হয়ে মারাও যেতে পারে। তো এই ক্ষুরা রোগটি কেন হয়? ক্ষুরা রোগ আসলে একটি ভাইরাসজনিত রোগ। অ্যাপথোভাইরাস নামে একটি ভাইরাস রয়েছে, যে ভাইরাসের আক্রমণের কারণে গরু ক্ষুরা রোগে আক্রান্ত হয়। নানাভাবে এই রোগ ছড়াতে পারে, বিশেষ করে যদি আক্রান্ত পশুর মুখের লালা যে কোনোভাবে ছড়িয়ে আবার নতুন পশুতে যায়, তাহলে এই রোগ ছড়াতে পারে, বা তার মলমূত্র, তার দুধ থেকে ছড়াতে পারে। যদি আবহাওয়া এবং পরিবেশ ঠিক না থাকে, অর্থাৎ গরুর যে আবার আবাসস্থল, সে আবাসস্থল যদি আর্দ্র থাকে, ভেজা থাকে, নোংরা থাকে, এরকম স্যাঁতস্যাঁতে নোংরা পরিবেশে এই ভাইরাস খুব দ্রুত ছড়ায়। যে কোনোভাবে একটি আক্রান্ত পশু থেকে এই ভাইরাস ভালো পশুতে চলে আসতে পারে। খুবই সংক্রামক এই ভাইরাসটি। এমনকি যদি কোনো ব্যক্তি কোনো আক্রান্ত গরুর ফার্মে যান এবং সেখান থেকে এই নিচে মেঝেতে পড়ে থাকা লালা বা তার মলমূত্র বা দুধ থেকে যদি এই অংশটা তার পায়ের মাধ্যমে ভাইরাসটি ক্যারি করে সে নিয়ে চলে আসে, অন্য একটি খামারে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু ওই খামারে গরু যদি দুর্বল থাকে বা এরকম পরিবেশ যদি খারাপ থাকে, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারে। যদি গরু এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, বিশেষ করে যদি এই এফএমভি টিকা না দেওয়া থাকে, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ যেটাকে ইংরেজিতে বলা হয় এই ক্ষুরা রোগকে, এই ক্ষুরা রোগের টিকা যদি আপনি গরুকে সঠিক সময় না দিয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভাইরাসের মাধ্যমে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যে কোনোভাবে অন্য কোনো পশুর এরকম আক্রান্ত বিভিন্ন রকম লালা বা মলমূত্র থেকে বা দুধের অংশ থেকে কোনোভাবে আসলে আপনার পশু খুব সহজে আর নিস্তার পাবে না, এটি দ্বারা আক্রান্ত হবে।
এখন আসেন আমরা কিভাবে বুঝবো, আমাদের পশুকে দেখে আমরা কিভাবে বুঝবো যে সে এই ক্ষুরা রোগে বা এফএমবি ডিজিজে আক্রান্ত হয়েছে কিনা। গরু দেখবেন খুবই নিস্তেজ হয়ে গেছে, ঠিকমতো জাবর কাটছে না এবং খাওয়া বন্ধ করে দিবে এক প্রকার। কারণ গরুর মুখে জিহ্বায় ঘা হয়, অর্থাৎ ছোট ছোট ফুসকুড়ির মতো ওঠে। এই ফুসকাগুলো পরবর্তীতে ফেটে যায়, ফেটে যেয়ে সেখান থেকে পুঁজ বের হয় এবং আলসারের মতো ক্ষত দেখা দেয় এবং খুব দুর্গন্ধ বের হয় সেখান থেকে। এর পাশাপাশি তার যে পায়ের খুর, সেই খুরেও ক্ষত দেখা দেয়। খুরের যে জোড়া থাকে সে জোড়া জয়েন্টের ভেতরে গভীর ক্ষত দেখা দেয় এবং সেখানে ঘা হয়, আলসার হয়, পুঁজ বের হয়, দুর্গন্ধ বের হয়। ব্যথায় গরু উঠে দাঁড়াতে পারে না, হাঁটতে সমস্যা হয়, মুখ নাড়াতে কষ্ট হয়, খাবার তো খেতেই পারে না, অনেকটা এরকম অবস্থায় চলে আসে, খুবই কষ্ট হয় খাবার খেতে, ঠিকমতো নড়াচড়া করে না, এক জায়গায় নিস্তেজ হয়ে থাকে। তো এইগুলো লক্ষণ যদি আপনারা দেখেন, আর তার পাশাপাশি গরুর দেহের তাপমাত্রাটা বেড়ে যাবে। গরুর দেহের যে সাধারণ তাপমাত্রা থাকে সাধারণত একশো এক থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট, সেখান থেকে বেড়ে একশো চার, পাঁচ বা ছয় এরকম আরো বেশি পরিমাণে তাপমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ আমরা যাকে বলি গরুর জ্বর আসা, এই সিমটমটি অবশ্যই দেখা দেবে। তো এই গরুর জ্বর যদি বেশি হয়, তাপমাত্রা বেশি এরকম দেখা দিলে এবং যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো দেখা দিলে আরেকটা জিনিস খেয়াল করবেন যে লালা ঝরে, এই আলসার থেকে একটা পর্যায়ে প্রচুর পরিমাণ তার গা থেকে গাল থেকে লালা ঝরবে। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝে নিতে হবে যে এটি এফএমবি ভাইরাস ডিজিজ বা ক্ষুরা রোগে আক্রান্ত হয়েছে। তখন সর্বপ্রথম যেটা আমাদের করণীয় সেটি হলো আমাদের এই গরুটিকে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে। আমাদের গোয়াল ঘরের যে অন্যান্য গরুগুলো আছে গরুগুলোর সঙ্গে রাখা যাবে না, সম্পূর্ণ আলাদা একটি স্থানে রাখতে হবে এবং যেই গোয়াল ঘরটি ছিল সেটা সম্পূর্ণ ধুয়ে ফেলতে হবে জীবাণুনাশক দ্বারা, অর্থাৎ আপনি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ অথবা অন্যান্য যে কোনো জীবাণুনাশক ব্যবহার করে খুব ভালো করে আপনার গোয়াল ঘর পরিষ্কার করে ফেলতে হবে এবং আরেকটি আলাদা জায়গা জীবাণুমুক্ত করে সেখানে আপনার এই গরুটিকে আলাদা করে ফেলে সেখানে রাখতে হবে। অন্য কোনো গরুর সঙ্গে এই গরুকে আর মিশতে দেওয়া যাবে না। এই হলো প্রথম কাজ। এরপরে চিকিৎসার ধাপগুলো শুরু হয়। যেমন যে স্থানগুলোতে ঘা হয়েছে, মুখের ক্ষেত্রে চিকিৎসা হবে আপনার একরকম, আর পায়ের খুরের ক্ষেত্রে হবে কিন্তু আলাদা রকম, দুই ক্ষেত্রে ভিন্ন রকম ট্রিটমেন্ট হবে। অনেক সময় এই রোগ হলে গরুর শরীরের অন্যান্য জায়গাতেও বা অন্যান্য অংশতেও ঘা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি খুরের ক্ষেত্রে যে চিকিৎসা করবেন সেটা করলেই হবে, কিন্তু মুখের ক্ষেত্রে চিকিৎসাটা ভিন্ন হবে। খুরের বা অন্যান্য অংশের চিকিৎসা এবং মুখের চিকিৎসা একরকম হবে না। তো আমরা আসি, তো খুরের যদি এই আক্রমণটা আসলে সেক্ষেত্রে পানিতে এক লিটার পানিতে আপনি এক গ্রাম পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট ভালো করে গুলিয়ে নেবেন, অথবা এক লিটার পানিতে দু চামচ লবণ দিয়ে সেটি ভালো করে গুলিয়ে নিয়ে সেটা দিয়ে প্রথমে এই আক্রান্ত স্থান বা ঘা খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ফেলতে হবে আর কি, কিন্তু ঘষাঘষি করা যাবে না, এদিকটায় খেয়াল রাখবেন। এবং তারপরে যেটি করবেন, একটি তুলার বল গোল করে নিয়ে সেই তুলা দিয়ে ভায়োডিন অথবা যেটাকে আমরা বলি টিংচার আয়োডিন, এই টিংচার আয়োডিনের টু পার্সেন্ট দ্রবণ, ফাইভ পার্সেন্ট দ্রবণও পাওয়া যায়। যদি ফাইভ পার্সেন্ট হয় একটু হালকা করে নেবেন পানি মিশিয়ে, সাধারণত টু পার্সেন্ট দ্রবণটি ব্যবহার করা হয়। এটি এই তুলার সঙ্গে ভিজিয়ে ভিজিয়ে ক্ষতস্থানে আস্তে আস্তে করে চেপে দিবেন, তুলাটা দিয়ে আস্তে আস্তে চেপে দিবেন, ক্ষতস্থানে সুন্দর করে লাগিয়ে দিবেন, কোনো রকম ঘষাঘষি করবেন না যাতে সে ব্যথা পায়। এভাবে লাগিয়ে দিতে হবে যতদিন না পর্যন্ত ঘা সেরে না উঠছে এই প্রক্রিয়ায় এই ট্রিটমেন্টটা চালিয়ে দিতে হবে। দিনে কমপক্ষে দুই থেকে তিনবার আপনার এই ওয়াশ করে এই টিংচার আয়োডিনটা লাগিয়ে দিতে হবে। এটা খুর বা শরীরের চামড়া অন্যান্য জায়গায় আক্রান্ত হলে এই কাজটা করতে হবে। যদি মুখে যেই আক্রমণটা হবে, মুখে যে ঘা হবে, মুখে জিহ্বা এবং দাঁতের গোড়ায় যে ঘা হয়, সেই ক্ষেত্রে একটু ট্রিটমেন্টটা ভিন্ন হবে। সেই ক্ষেত্রে এক লিটার পানির সঙ্গে অল্প সীমিত পরিমাণে এক চিমটি পরিমাণে পটাশ দিবেন, যাতে করে রংটা গাঢ় বেগুনি না হয়, মোটামুটি একটা গোলাপি ভাব আসে, এরকম রং আসলেই হয়ে যাবে। সেইটা দিয়ে বোতলে ভরে ভালো করে গরুর মুখটা ওয়াশ করে নেবেন। মুখের মধ্যে দিয়ে মুখের জিহ্বা, দাঁত এগুলো যেন ওয়াশ হয়ে যায় সেভাবে আপনারা ঢেলে দিয়ে ওয়াশ করে ফেলবেন। এটা হলো প্রথম কাজ। এরপরে যেটি করতে পারেন সেটি হচ্ছে গ্লিসারিন নিতে হবে। দশ মিলি পরিমাণ গ্লিসারিনের মধ্যে আপনি এক চিমটি পরিমাণ বোরিক অ্যাসিড দিবেন, অর্থাৎ হাফ গ্রাম বা এক গ্রাম পরিমাণ বোরিক অ্যাসিড এবং দশ মিলি গ্লিসারিন। এটা ভালো করে সুন্দর করে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এরপরে এই মিশ্রণটি আবার ওই তুলার বল তৈরি করে সেই তুলার মাধ্যমে ভিজিয়ে আপনি আস্তে আস্তে এই মুখের যে সকল জায়গায় ঘা হয়েছে সেই মুখে জিহ্বায় সেই জায়গাটায় আপনি আস্তে আস্তে লাগিয়ে দিবেন। এটা হলো মুখের ক্ষেত্রে ট্রিটমেন্ট আপনি করতে পারেন। তার পাশাপাশি ঘরোয়া ট্রিটমেন্ট হিসাবে আপনি এক কাপ নারকেল তেলের মধ্যে আপনি অল্প কিছু হলুদ দিয়ে, সেটা কাঁচা হলুদ গুঁড়া দিয়ে সেটা ভালো করে গুলিয়ে সেটা দিয়েও আপনি এই এইভাবে লাগিয়ে দিয়ে ট্রিটমেন্ট করতে পারেন। তো খুর আর মুখের ক্ষেত্রে আপনি এইভাবে দুটো আলাদা ট্রিটমেন্ট করবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে গরুর যে আবাসস্থলটা সেটি প্রতিদিন সুন্দর করে বারবার পরিষ্কার করতে হবে, বারবার জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন আসেন, গরুর কিন্তু প্রচুর পরিমাণে জ্বর আসবে। জ্বর নিয়ন্ত্রণ করার জন্য তাকে জ্বর নিয়ন্ত্রণের ইঞ্জেকশন দিতে হবে। সেই ক্ষেত্রে গরুর যে প্যারাসিটামল জাতীয় ইঞ্জেকশন থাকে সেই প্যারাসিটামল জাতীয় ইঞ্জেকশন আপনারা দিতে পারেন, অথবা আরো অন্যান্য হায়ার ইঞ্জেকশন যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিকটস্থ ভেটেরিনারির সাথে যোগাযোগ করবেন। কারণ গরুর বয়স, জাত, ওজন অনেক কিছুর উপর ভিত্তি করে আসলে এই ইঞ্জেকশনের ডোজ কম বেশি হতে পারে। যে কারণে অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি পরামর্শ নিয়ে বা তাকে দিয়ে আপনারা ইঞ্জেকশনটা দেওয়ানোর চেষ্টা করবেন জ্বর কমানোর জন্য। প্রতিদিন জ্বর মাপতে হবে এবং যতদিন না পর্যন্ত জ্বর নিয়ন্ত্রণে না আসবে আপনাকে এই জ্বর কমানোর জন্য প্যারাসিটামল বা অন্য কোনো ইঞ্জেকশন দিতে হবে। সেক্ষেত্রে ডেক্সাথাইমোসেন নামে একটি ইঞ্জেকশন আছে, এটি দিতে পারেন। সেক্ষেত্রে আর একটু জ্বর কর্ম কমার সম্ভাবনাটা বেশি থাকবে। আর অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন হবে, কারণ এই ঘা থেকে ব্যাকটেরিয়াল অ্যাটাক হতে পারে। এই ব্যাকটেরিয়ার আক্রমণ যদি হয় গরুতে, তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে এটি আরও অনেক খারাপ দিকে চলে যাবে। এজন্য অবশ্যই অ্যান্টিবায়োটিক হিসেবে আপনি অক্সিটেট্রাসাইক্লিন এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করতে পারেন। এবং এটির ডোজ কী হবে সেটা গরুর বয়স, স্থান, জাত, বর্তমান অবস্থা এগুলোর উপর নির্ভর করবে। যে কারণে এটিও আপনি একজন অভিজ্ঞ ভেটের মাধ্যমে নির্ণয় করে তারপর ইঞ্জেকশনটি দিয়ে দিবেন। এই ইঞ্জেকশনটি আপনি দিতে হবে তিন থেকে পাঁচ দিন, অর্থাৎ ফুল ডোজটি কমপ্লিট করতে হবে। আর জ্বরের যে ইঞ্জেকশনটি, সেই ইঞ্জেকশনটি জ্বর না কমা পর্যন্ত আপনার দিতে হবে। এভাবে চিকিৎসা করলে আপনার গরু ইনশাআল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তবে অনেক খরচ এই চিকিৎসার ক্ষেত্রে, এই জন্য সবচেয়ে বেস্ট হলো গরুকে বছরে দুইবার টিকা দেওয়া। এই এফএমবি টিকা যদি আপনি বছরে দুইবার দেন, অর্থাৎ ছয় মাস পর পর একবার, তাহলে এই ভাইরাস দ্বারা গরু আক্রান্ত হতে পারবে না, আর আপনার এত বড় খরচ এবং ঝুঁকি থেকে আপনি বেঁচে যাবেন। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, যদি এ বিষয়ে আরো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেগুলো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য যে কোনো বিষয় জানতে চাইলে সেটাও কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া থাকবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।